যুব সমাজ, আপনারা যে খেলার আয়োজন করেছেন এর জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। একই সাথে এই ট্রলি দৌড় প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যারা জয়ী হয়েছেন এবং যারা জয়ী হতে পারেননি, আগামী দিনে আপনারা আপনাদের চেষ্টা অব্যাহত রাখবেন, ভবিষ্যতে যাতে আপনারা ভালো করতে পারেন। এবং আপনারা যারা খেলাধুলার মধ্য দিয়ে আমাদের যুব সমাজ যে আজকে খেলাধুলার মধ্য থেকে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে এবং সমাজে যাতে খেলাধুলো পরিমাণ বাড়িয়ে এখানকার মাদক, সন্ত্রাস এবং দুর্বৃত্তায়ন রোধ করতে পারে, এর জন্য সকলকে আরো খেলাধুলায় মনোযোগী হওয়ার আহ্বান জানাচ্ছি।
একতারপুরবাসী উপহার দিয়েছে, এর জন্য সমস্ত আয়োজক এবং গ্রামবাসীকে আমাদের দলের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা রাখব এই খেলা সবাই সুন্দরভাবে উপভোগ করেছে এবং আনন্দ উপভোগ করেছে। আমি আশা রাখব আপনারা আজকে এই খেলায় যেভাবে উৎসাহিত দিয়েছেন, আনন্দ করার জন্য আপনারা সময় ব্যয় করে এখানে আসেন, প্রত্যেকে আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা আমরা আপনাদের দিচ্ছি।
এই অনুষ্ঠান যে আমরা প্রতি বছর নির্ধারিত একটা ডেট করতে পারি, আপনারা অংশগ্রহণ করবেন। এবং আমার এলাকা, আমার হলো গ্রামবাসীর প্রতি আমি খুব কৃতজ্ঞ যে এরা সুন্দরভাবে খেলা পরিচালনা করেছে এবং আমাদের কথা অনুযায়ী আমার যেটা যেটা করানোর দরকার ছিল আমি করে দিয়েছি। এখন সামনের দিনগুলো কিভাবে চলবা তোমরা নিজেরাই দেখো, বুঝো। আমি তোমাদের সাথে সঙ্গে আছি, আমার নেতা আছে।
আমরা হরিণাকুণ্ডু থেকে এসেছি এখানে খেলা করতে। 3 রাউন্ড খেলা করেছি, 3 রাউন্ডে জিতে আছে। আমরা আশা করছি আমরা একটা প্রাইজ নেওয়ার জন্য।
ঝিনাইদহ হরিণাকুণ্ডু থানা থেকে আসছি। এই সর্বপ্রথম আমাদের 4টে গাড়ি আসছে, অন্য কোনো জায়গায় আমরা অংশগ্রহণ করিনি, এই সর্বপ্রথম। এখানে 3 রাউন্ড খেলা করেছি, তিনটেই আমরা টিকে আছি। আশা করছি ভবিষ্যতেও আমরা টিকে থাকবো, শেষ প্রাইজ আমরা একটা নিয়ে যাব।